আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। হাতে যে প্রসেসরটি দেখতে পাচ্ছেন এই প্রসেসরটির বর্তমান প্রাইস 17,500 টাকা। হয়তো বা দুই একদিনের মধ্যে প্রসেসরটির প্রাইস 18,500 টাকা হয়ে যাবে, বাট আমরা এই সেটআপে প্রসেসরটি ধরেছি মাত্র 15,200 টাকা। আমরা 16 জিবি র্যাম দিয়ে টোটালি সেট আপটি বিল্ড করেছি, যেখানে প্রত্যেকটি পার্টসই কোয়ালিটিফুল রাখা হয়েছে। আমরা হিসাব করে দেখেছি বর্তমান মার্কেট প্রাইস, অর্থাৎ বর্তমান মার্কেটে যে ডিসকাউন্ট প্রাইস আপনারা পাচ্ছেন, সেই ডিসকাউন্ট প্রাইস ক্যালকুলেট করলে এই টোটাল প্রাইসগুলো আসবে 40,500 টাকা। আমরা 37,500 টাকাতে কিন্তু এই কনফিগারটি স্পেশালি অফার করছি। আর গলার অবস্থা ভালো না, সেই কারণে আমরা ফ্রাইডে অফারটি একটু অ্যাডভান্স দিয়ে দিচ্ছি, যেন আপনারা একটু আগে ভাগে এই অফারটি পেয়ে যান। আপনাদের হাতে সময় আছে 2 দিন, আগামীকালকে এবং আগামী পরশু দিন। যারা ঢাকায় আসতে পারবেন না মনে হয়, বা যারা শোরুমে আসতে পারবেন না, 2040 টাকা অ্যাডভান্স করে রাখতে পারেন। বা যদি মনে হয় যে আমার টাকাটা এক সপ্তাহ পরে আমার হাতে আসবে, 2040 টাকা অ্যাডভান্স করে বুকিং করে রাখতে পারেন। এই প্যাকেজটি প্রাইস আর অনেক বাড়লেও আপনার এই দামে আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে একটি কথা বলে দিচ্ছি যে আপনারা আমাদের ঠিকানায় কিভাবে আসবেন। আমাদের ঠিকানাটি new elephant road, Subastu orchid ICT ভবন, লেভেল 7, 703-4, 728-40। আর ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.selltech.com.bd। ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূলত প্রসেসরটির এত বেশি চাহিদা কেন, আর প্রসেসরটির প্রাইস এত বাড়ার পরেও কিন্তু প্রসেসরটির চাহিদা কোনো কম নেই। সবাই কিন্তু এসে বলে 5700 জি দিয়ে পিসি বিল্ড করতে চাই। আমাদের লাস্ট একটি ভিডিও 5700 জি দিয়েছিল 37,200 টাকায়। সে প্যাকেজটি কিন্তু অনেক বেশি আমাদের অফার আপনাদের, সে প্যাকেজটি কিন্তু আপনারা অনেক ভালো সাড়া দিয়েছিলেন। বিশেষ করে সেখানে একটু নর্মাল ক্যাসিং ছিল, ক্যাসিংগুলো 8 জিবি ছিল, ইনফিনিটি এরকম গর্জিয়াস লুকের ক্যাসিং ছিল না, বাট আমরা একটু মডিফাই করে হোয়াইট লুকের ক্যাসিং রাখার চেষ্টা করেছি। আর 5700 জি মূলত 8 কোর 16 থ্রেডের প্রসেসর। এই প্রসেসরটিতে এমন ফ্যাসিলিটি আছে যে আপনার কিছু গেমস আছে, যেমন GTA 5, সেই গেমসটিতে প্রায় 4 জিবি গ্রাফিক্স রিকোয়ার্ড লাগে ইনস্টল করতে। বাট এই প্রসেসরটি যদি আপনার সেট আপে থাকে, আপনি কিন্তু GTA 5 গেমসও লো সেটিংয়ে খুব ভালো মতো খেলতে পারবেন। এছাড়া ফ্রি ফায়ার, পাবজি এগুলো তো একটু নর্মাল গেমসের মধ্যে পড়ে যায়, এগুলো কিন্তু মোটামুটি ভালো খেলতে পারবেন। বা ত্রিপলে যে গেমসগুলো আছে সেগুলো ভালোভাবে এই প্রসেসরটি থাকলে চলে যায়।
ভিউয়ার্স, মাদারবোর্ড হোয়াইট কালারে রাখতে হবে। অ্যাটলাসের B450 motherboard একটি রেখেছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পারফরমেন্স ভালোই পেয়েছি। ওয়ারেন্টিতে এখনো আসে নাই, ওয়ারেন্টিতে আসলে বোঝা যাবে যে আসলে ওয়ারেন্টি সার্ভিসটা কেমন পাওয়া যাবে। তবে যতটুকু জানি যে অ্যাটলাস ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আপনারা দেখেছেন ইতিমধ্যে, প্রত্যেকটিরই গুণগত মান অনেক ভালো এবং ওয়ারেন্টি সাপোর্টও মাশাআল্লাহ অনেক ভালো তারা দিয়ে থাকে। ভিউয়ার্স, আমাদের 8 জিবি র্যাম 5700 জির সাথে একদমই বেমানান, কারণ 8 জিবি থেকে 2 জিবি যদি গ্রাফিক্সের জন্য খেয়ে নেয়, 6 জিবি র্যাম দিয়ে কিছুই হয় না। 16 জিবি র্যাম অন্তত প্রয়োজন। 16 জিবি র্যামই রেখেছি, সিঙ্গেল কিট না রেখে ডুয়েল কিট রেখেছি, টিমের T-Create RAM রেখেছি। সবচেয়ে বড় সমস্যা হলো যখন এই যে কোয়ালিটিফুল র্যামের বা কোয়ালিটিফুল প্রোডাক্টের প্রাইসগুলো আপ হয়, তখন কিছু নিম্নমানের প্রোডাক্টগুলো আসলে ক্রেতাদের কাছে পৌঁছে যাওয়ার সুযোগ পেয়ে যায়। এখন ক্রেতারা হয়তো বা একটি র্যাম 3500 টাকায় পেয়ে যাচ্ছে, বাট সে র্যামটিতে পারফরমেন্স মূলত ভালো পাচ্ছে না। দুইটা র্যামে সে হয়তো বা 7000 টাকায় পাইলো, 1000 টাকা সে সেভ করতে পারলো, বাট পারফরমেন্সে প্রায় সে অনেকটাই ডাউন থাকলো। যে কারণে সে 5700G processor দিয়ে বিল্ড করলো, সে কারণটা তার সলভ হলো না। এই ধরনের অনেক প্রবলেম কিন্তু হয়ে যায় যখন নিম্নমানের প্রোডাক্ট আপনার সেটআপের মধ্যে প্রবেশ করে। ভিউয়ার্স, আমাদের এই সিস্টেমটি কিন্তু আপডেট করতে পারবেন বা আপনি মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আপনারা যদি মনে করেন যে না, আমার এখানে MSI ব্র্যান্ডের বা আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড লাগবে, গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড লাগবে বা ম্যাক্সান ব্র্যান্ডের মাদারবোর্ড লাগবে, আপনারা কিন্তু এই প্যাকেজে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা এই সেটআপে টিম ব্র্যান্ডের T-Create 8 জিবি করে দুটি র্যাম 16 জিবি রেখেছি। এই র্যামটি মূলত যারা কন্টেন্ট ক্রিয়েটর করে বা ডিজিটাল মার্কেটিং এর কাজ করে তাদের জন্য কিন্তু অসাম একটি র্যাম। ভিউয়ার্স, আমরা এখানে কিন্তু Transcend ব্র্যান্ডের, ট্রান্সেন্ডের অরিজিনাল জেনুইন, বাজারে অনেক সময় কপি প্রোডাক্ট থাকে তো, জেনুইন 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 250 জিবি NVMe রেখেছি। এটা লং লাস্টিং একটি পারফরমেন্স দেয় এবং ট্রান্সেন্ডের মেমোরি র্যাম বলেন, মেমোরি বলেন বা ট্রান্সেন্ডের NVMe বলেন, SSD বলেন, অনেক দিন থেকে তাদের সুনাম বাজারে আছে। সো সেটাও কিন্তু রাখা হয়েছে। বলেছিলাম প্রত্যেকটি প্রোডাক্ট কোয়ালিটি ফুল রাখবো। দারুণ একটি ক্যাসিং দেখতে পাচ্ছেন। ও আমি তো আসলে র্যামের প্রাইসটি বলি নাই, র্যামের প্রাইস রাখা হয়েছে 8600 টাকা, 4300 টাকা করে পার ইউনিট। এখানে যেই NVMe রাখা হয়েছে সেটি হলো প্রাইস পড়েছে মাত্র 3450 টাকা। এখানে যে ক্যাসিংটি রাখা হয়েছে তার প্রাইস পড়েছে মাত্র 2850 টাকা। তিনটি ইনফিনিটি ফ্যান দেওয়া আছে এবং বাটনের মাধ্যমে প্রত্যেকটি ফ্যান চেঞ্জ করা যায়। উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে এবং এই সিস্টেমে কিন্তু আমরা মনিটরটি রাখতে পারি নাই। আমরা যে মনিটরটি আপনারা দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের PCG24, এটা মূলত 100 হার্জের IPS প্যানেলের 24 ইঞ্চি একটি মনিটর, হোয়াইট কালারের একটি মনিটর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মূলত ভিউয়ার্স এখানে 5 মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে, AMD synchronisation রয়েছে, 100% sRGB আছে। এটি একটি gaming মনিটর। আপনারা জানেন যে এখন 22 ইঞ্চি মনিটরে কত টাকা? 22 ইঞ্চি মনিটরের দামই 13,000 টাকার আশেপাশে। এখন আপনারা এই মনিটরটি পাচ্ছেন মাত্র 13,300 টাকা। অর্থাৎ যদি আপনারা বলতেই পারেন যে আমরা 22 ইঞ্চি মনিটরের দামে আমরা 24-25 ইঞ্চি মনিটর পেয়ে যাচ্ছি। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।